হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমার প্রথম ভিডিওটি আজ শ্যুট করছি আপনাদের সাথে। আজকে যে ভিডিও মূল বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এসএসসি দুই হাজার চব্বিশ যারা দিয়েছেন তাদের নিয়ে। আসলে এসএসসি পরীক্ষা দেওয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা কিভাবে আমাদের গোল বা লক্ষ্যটাকে সেট করব। আমাদের গোল বা লক্ষ্য থাকবে হচ্ছে আমরা কোথায় ভর্তি হবো। সাধারণত আমাদের যারা এসএসসি দিয়েছি তাদের এখন জেনারেলে পড়তে হবে না পলিটেকনিকে পড়তে হবে। দেখেন আসলে সকলের বিষয় এক একজনের এক এক বিষয় থাকে। কেউ হয়তো চায় যে আমার কাছে জেনারেল ভালো হবে, জেনারেলে, আর যার ভালো মনে হয় polytechnic হতে সে polytechnic.